What a cracker. Glorious.
মানে আপনারা আমাকে জন্য দোয়া করবেন বুঝছেন, আমাকে দলের যে অবস্থা, ওয়ার্ল্ড কাপ খেলতে দিচ্ছে এটাই তো লাখ শুক্রিয়া। তাও আবার আপনি ক্যাপ্টেন ভাই, যে সে কথা না ভাই, ইন্ডিয়ার সাথে ওয়ার্ম আপ ম্যাচ খেলেছি, সেটা আবার টিভিতে দেখাইছে, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে। আর আইসিসি কে ধন্যবাদ শ্রীলঙ্কার সাথে আরেকটা গরিবের এল ক্লাসিকের ব্যবস্থা করে দেওয়ার জন্য। শালা মায়ের দোয়া ক্রিকেট টিম। আমাকে টার্গেট সবসময় পরবর্তী বিশ্বকাপ, এর জন্য বর্তমানে আমাকে কোনো চিন্তা নেই। তোরা ক্রিকেট খেলোস কিসের জন্য? শিখার জন্য। ওই ছোট থাকতে স্কুলেতে প্রতি বছর শিক্ষা সফর হতো, সেই ধারাবাহিকতা এখনো যে বজায় আছে সেটা ভাবতে গেলে গায়ে দুলা দিয়ে ওঠে। আর বিশ্বকাপ খেলতে আসোস কিসের জন্য? কেন? বিশ্বকে জানার জন্য, দেখার জন্য, ঘোরার জন্য, রঙিন চঙিন দুনিয়া ঘুরে ঘুরে দেখবো। মানে আমেরিকা আইসি কাকা, যেদিকে তাকাই সেদিকে খালি ওয়াও, চারিদিকে খালি ওয়াও। তা করছি ভাই, আপনি আইপিএল খেলেন কিসের জন্য? আইপিএল খেলি কিসের জন্য মানে? না মানে ওই একটু ছোট ভাই হিসেবে মজা করলাম আর কি। তা আমাকেও তো মেলা ছোট ভাই খেলতিছে এই ওয়ার্ল্ড কাপে, ও করে একটু ডাকি। এ বাবর আজম। এই শালা, আমি তো ছোট ভাই লাগি। না মানে ভুল হয়ে গেছে আর কি, ওই বাংলাদেশ দলে খেলি তো একটু একটু হাই থাকা স্বাভাবিক। ভাই কি আমাকে ডাকলেন? এ হাইসে গেছে আমার আঠারো বছরের কচি সওয়াল, তোর সঠিক সময় বিয়ে হলি আমার মতো একটা বাচ্চা থাকতো তোর। এই নতুন নতুন দলের হাজিরা নিব, সবাই লাইনে দাঁড়াও। এই তো আইসে গেছে বড় ভাই, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক সহমত ভাই। এই সাকিবের পিছে তেল মাইরা মাইরাই তো অধিনায়ক হইছস। এই বহিরাগত লোকজন ভিতরে কেমনে ঢুকলো? এই বহিরাগত মানে তুই বহিরাগত শালা, ব্যবসায়ী আল হাসান। এই সৌম্য। জি ভাই, একদম কান পাটি জ্বালাই দিব। বহিরাগত লোকজন হলে ঢুকে কেমনি? সরি ভাই, এখনই ব্যবস্থা নিচ্ছি ভাই। আয়, ব্যবস্থা তোর পিছে দিয়া দিয়াম। এ ভাই, দুই দিকে হুমকি দিলি কোন দিকে যাব? তুই অবসরে যা। অত সোজা না ভাই, আমার প্রিয় ড্যাডি হাতুর সিং আর প্রিয় বিগ ব্রাদার সাকিব ভাই আছে যতদিন, খেয়ে যাব ততদিন, মানে দেশের ফোন মারি যাবি অতদিন। এই ওহম, কাজের কথা আসা যাক। ছোট ভাইডিরা আসো। ভাই আমি ব্রিয়ান মাসাবা। হুম, বাড়ি কোথায়? ভাই উগান্ডা। হ্যাঁ, উগান্ডা বলে আসলেই দেশ আছে, আবার ক্রিকেটও খেলে, বিশ্বকাপে চান্স পাইলা কেমনি? কেন ভাই, কোয়ালিফায়ার খেলে? এ সাকিব ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাকে কোয়ালিফায়ার খেলতে হয়নি, আমরা অটো পাস। কোয়ালিফায়ার খেলে আসতে হলি এই মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে আর গ্রুপ পর্বে মুখ দেখতে হতো না। আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ তুই চুপ থাক। জি ভাই, আপনি যা বলবেন ভাই, সহমত ভাই। আমি নামে মাত্র ক্যাপ্টেন ভাই, সকল আধিপত্য তো আপনারই ভাই। আপনি রাজা আর আমরা আপনার গর্বিত প্রজা। তেল একটু কমায় মার ভাই, বেশি বেশি হয়ে যাচ্ছে। দেশটা চলেই তো তেলের উপর ভাই, জন্ম থেকেই জ্বলছি, কারণ আমি ডিজেল শান্ত। আচ্ছা নেক্সট। ভাই আমি রোহিত। হ্যাঁ রোহিত ভাই, আপনি ছোট হয়ে গেলেন কেমনি? ও ভাই, আমি রোহিত শর্মা না, রোহিত পাউডেল। আচ্ছা বাড়ি কই? বাড়ি নেপাল ভাই। ক্রিকেট খেলো কতদিন? আপনাদের থেকে অনেক কম ভাই, কিন্তু আপনাদের আগে ট্রফি ঘরে নিয়ে যাবো ভাই ইনশাল্লাহ। আপনাদের গ্রুপে পড়ায় আমরা অত্যন্ত খুশি ভাই, এর থেকে সহজ গ্রুপ আর হইতে পারে না। প্লাস্টিক লায়ন্স আর প্লাস্টিক টাইগার্সের গ্রুপ। এই সিনিয়রদের সম্মান করে কথা বলো বেয়াদব। সম্মান করার মতো কাজ কাম করলে এমনিতেই সম্মান করতাম ভাই। এই ছেলে সাহস তো কম না, তুই কোন ভাইয়ের লোক? এই যে ভাইয়া, এই ভাইয়ের লোক। কিসে আমার ছোট ভাই যা ইচ্ছা তাই কইব। তোমার ছোট ভাই সহ তোমারও টাইম আউট করে দিব, খারাও।
এই লিটন, দেখ তো বিষয়টা। কিরে শূন্য কুমার দাস, আয় বিষয়টা দেখে যা, কান গরম করে বাড়ি পাঠাই দিব। ভাই থাবা মারতে চাইছে। থাবা আগে আমি মারবো তোরে। তালি ভাই আমি যাবো কোন দিকে? তুই অবসরে যা। আচ্ছা নেক্সট। ভাই আমি আসাদ ভালা। এই মিয়া তুমি ভালা না খারাপ আমি জিগাইছি, তোমার নাম কও। ভাই আমার নামই আসাদ ভালা। বাড়ি কই? ভাই পাপুয়া নিউ গিনিয়া। আমাকে গ্রুপে আছে Uganda, West Indies, Afghanistan, New Zealand. আমি শুনতে চাইছি তোমার গ্রুপে কি আছে, বেশি কথা বলো কেন? ভাই নতুন খেলতে আইছি তো নিয়ম কানুন সেরাম বুঝি নে, কিন্তু সবার কাছে শুনেছি আপনারা নাকি বিশ্বের সব থেকে শিক্ষিত ক্রিকেট টিম। আমাকেও ছোট ভাই হিসেবে কিছু প্রাপ্ত জ্ঞান দেবেন। ওগো কাছ থেকে জ্ঞান নিলে আর ট্রফি জেতা লাগবে না, জমি চাষ করে খেতে হবে। একদম ঠিক, সব জ্ঞান নিবা বিরাট ভাইয়ের থেকে। বিরাট ভাই এই পর্যন্ত ব্যাঙ্গালোরকে দশ বার কাপ জিতাইছে। উফ সেরা সেরা সাকিব ভাই সেরা, অল্প কথায় গল্প শেষ। তো আপনাদের গ্রুপে আছে কেডা ভাই? Pakistan, America, Canada, Ireland. তো খেলার কি দরকার, একবারে নেক্সট গ্রুপে দিয়ে দিলেই তো পারতো। হে হে, একেবারে ময়ে ময়ে গ্রুপ। ভাই এই গ্রুপ দেখার পরে ইন্ডিয়ার মনের বর্তমান অবস্থা হলো হামনে সোয়ে হে হামনে জাগে হে अब ये গাম হামে মিঠা সা লাগে হে। আচ্ছা নেক্সট। ভাই আমি সাদ বিন জাফর, আমার বাড়ি কানাডা। এ ভাই কানাডা কি এখনো স্টুডেন্ট বিষয় লোক নিচ্ছে? লোক নিলে পারে আমার একটু জানাবেন ভাই, আমার ইমুতে একটা নক দিয়েন, অডিও দুইশো ভিডিও পাঁচশো। কি রে শান্ত ভাই, আপনি আবার ফ্রিল্যান্সিং কবে থেকে শুরু করলেন? আরে দলে আসার পরে দলের যে অবস্থা করেছি, এ দল নিয়ে আর কয়দিন একটা সাইড বিজনেসের ধান্দা করতেছি। কানাডায় অনেক ঠান্ডা ভাই, আসার দরকার নাই। তো তোমাদের প্রিপারেশন কেমন? এই আলহামদুলিল্লাহ আপনাদের থেকে ভালো ভাই, ইন্ডিয়া আর পাকিস্তানের সাথে খেলে খুশি খুশি বাড়ি চলে যাব। বাংলাদেশের থেকে সব দলেরই প্রিপারেশন ভালো। এই বারো দেশের বারো তরকারি নিয়ে দল সাজায় অত ফটর ফটর করো কেন? তো আপনারা তো দেশি অথেন্টিক মাল, তো আমাকে কাছে সিরিজ হারলেন কেন? লজ্জা করে না? না আমাকে লজ্জা করে না, করবে না লজ্জা, লজ্জা থাকলেই তো করবে। সেটাই ভাই, বাংলাদেশের দুইটা জিনিসেরই অভাব, এক হচ্ছে ট্রফি আর দুই হচ্ছে লজ্জা। সাকিব ভাই বুকের মধ্যে আগুন জ্বালায় দিল, এইবার বিশ্বকাপ ট্রফি নিয়েই ছাড়বো, ট্রফি নিয়ে তোকে মুখে চাইলে মারবো। ট্রফি পাবো না। হ্যাঁ ট্রফি পাবো না, পাবো না। সাকিব ভাই যেহেতু বলেছে সঠিক তো হবেই, তাহলে আমাকে টার্গেট ওই পরের বিশ্বকাপ, তোকে পরের বিশ্বকাপে দেখে নেবো। শান্ত হ। হ্যাঁ আমি শান্ত কি করে হব, আমি তো শান্তই। শালার গাধা। হাহা হাদা, শান্ত ভাই হাদা। গাধা বলিস, হাদা না, শালার ছাগল কোথাকার। পাগল, আমি পাগল, তোর বাবা পাগল। না ভাই আমি পাগল, মাফ করেন ভাই। চাপ করবো চিকেন চাপ, মাফ করেন ভাই মাফ। হাফ করবো চিকেন চাপ, হাফ করবো কেন, কিটা কিটা খাবে ভাই মাফ করেন। লাফ করবো কেন, লাফ করবো কেন, এখানে হাসার কি হলো? এ ভাই অবজা, এবার বড় ভাইরা সব কই, আসেন নিজের দেশের হয়ে দুই একটা হুঙ্কার দিয়ে যান। হ ভাই আসেন সবাই বায়োস্কোপ দেখি, হুঙ্কার দেওয়ার মতো দল তো আর আমাকে নেই। শান্ত তুই কথা একটু কম কইলে ভালো হয়। হ্যাঁ সহমত ভাই, আফগানিস্তানের হয়ে হুঙ্কার দিয়ে যাচ্ছি, এবারের বিশ্বকাপ আমরা নেব। এ মনি কি সবসময় হাই থাকো, উগান্ডা গ্রুপে থাকতে তোমরা কাপ নিয়ে চলে যাবা স্বপ্ন দাও। হ তো স্বপ্ন দেখে না, পরে সব স্বপ্ন দোষ হয়ে যাবে, কাপ নেবে পাপুয়া নিউ গিনিয়া। এ ভাই থাম, তোরা আবার বড় ভাই হইলি কবেতে?
ও সরি ভাই, আসলে বয়সটা হচ্ছে উত্তেজনার। হুঙ্কার দিয়ে গেলাম, কাপ জিতবে এবার নেপাল। চুপ শালা। Here comes the daddy. I hope আমাদের কিছু বলা লাগবে না। Here comes the big daddy, West Indies, remember the name. Here comes the আব্বা, পাকিস্তান, কাপ নিবে এবার, লিখে রাখ। Here comes the আব্বার আব্বা, কাপ নিবে এবার ভারত, পারলে ঠেকা। Everyone is a gangster until the real gangster come. Cup নিবে এবার সিংহের দল, প্লাস্টিক লায়ন্স, নাম তো শোনা হি হোগা। Everyone is a TikToker until the real TikToker come. মায়ের দোয়া ক্রিকেট টিম, নাম তো শুনিছেনি। আমরা কাপ জিতবো না সেটা আমাদের মর্জি, কারণ আমাদের টার্গেট হলো পরের বিশ্বকাপ। Everyone is a chokers until the real chokers come. South Africa, এইবারও চোখ করে মক হয়ে চলে যাব। এ ভাই, এখানে কি কবিতার আসর খুইলা নিয়ে বসছি? একটু ভালো করে হুঙ্কার দেন। ইংল্যান্ড দুইশো বছর ধরে ভারতবর্ষে যেভাবে শাসন করেছে, ঠিক সেভাবেই সব দলকে শাসন করে বিশ্বকাপ নিব এবার আমরা। হ্যাঁ, এটা ভালো ছিল। আমরা শান্তিপ্রিয় দেশ, ঠান্ডা মাথায় ইংল্যান্ডকে খেলে দিয়ে কাপ এবার ঘরে তুলবো আমরাই। হ, আর বাকিটা খেলার মাঠেই দেখা যাবে নে কে কারে খেলে। চলিতেছে খেলার মৌসুম, ইউরো, কোপা আর বিশ্বকাপ মিলে বিনোদনে ভরপুর থাকবে মাস। পানির অপর নাম জীবন আর খেলার অপর নাম মামা প্রবলেম। তাই আপনিও যদি চান খেলতে, সাবস্ক্রাইব বাটনটারে খেলে দিন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত পুরান ভিডিওগুলো দেখে স্মৃতিচারণ করতে থাকুন। বিদায়, ফিরতিবি।